Kon Kananer Phool.
মোবাইলটা এখন কোথায়?
আমার কাছে।
মোস্ট প্রবাবলি এই মোবাইলটাই আমাকে আসল কালপ্রিটদের কাছে পৌঁছে দিতে পারবে।
আমরা তাহলে আসছি স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, শিওর শিওর, তোমরা যাও, সাবধানে যাও। হ্যাঁ, যদি দেবীর কথা ঠিক হয়, যদি এটা পরিচিত কারুর সিম হয়, তাহলে ফলস IT রেডের ব্যাপারে অনেক কিছু জানা যায়। কিন্তু যে এসেছিল সে অন্যান্য কাগজপত্রগুলো ছবি তুলে নিয়ে যায়নি তো? আর আর সব থেকে বড় কথা, ওখানে আরও একটা ইম্পর্টেন্ট কাগজ ছিল,
আরো একটা দরকারি কাগজ কি ছিল?
আমাদের সারোগেশনের এগ্রিমেন্ট। যদি আমাদের কোনো পারিবারিক শত্রু করে থাকে তাহলে।
আমার এতদিনের আশা ভরসা। না না মানব, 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 সবাই যদি জেনে যায় যে আমি আর মা হতে পারবো না, কি কি হবে তাহলে? অসম্ভব, কাউকে জানতে দেওয়া যাবে না।
Welcome sir, welcome, welcome.
আমি কেন এসেছি না জেনেই welcome করছো Rakesh?
No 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 no. Sorry to tell you that আমার এই সাম্রাজ্যের সীমানার মধ্যে আমার নাম আর কে।
ওয়েল, আর কে, আমরা আমাদের বাড়ির পেটকে অনেক নামেই ডাকি, Lucy, Mini, R K, not bad. But Rakesh, তার পরিচয়টা কিন্তু তাতে পাল্টায় না।
What do you mean? আপনি ভুলে যাবেন না যে আপনি আমার অফিস প্রিমাইসেসে দাঁড়িয়ে কথা বলছেন।
তুমি ভুলে যেও না, সেই অফিসের সেভেন্টি পার্সেন্ট জিনিস আমার অ্যাকাউন্ট তছরূপ করে কেনা।
Don't cross your limit. আমি নেহাতি ব্যবসাটা আপনার থেকে শিখেছি, না হলে এই মুহূর্তে আমার সিকিউরিটি গার্ড দিয়ে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে পারতাম।
বাজে কথা বলো না। ব্যবসার নামে যে জোচ্চুরিটা তুমি করেছো, তার জন্য আমি কি করতে পারি তুমি জানো?
জোচ্চুরি? আমি?
ইয়েস ইয়েস, জোচ্চুরি। আমার বাড়িতে মিথ্যে ট্যাক্স করে অস্ট্রেলিয়ান কন্ট্রাক্টর ফাইলটা নেওয়ার তুমি চেষ্টা করেছো, করোনি? এটা জোচ্চুরি নয়?
Everything is fair in love and war. আমি এই যুক্তিটা দিতে পারতাম, কারণ আপনি যে কথাগুলো বলছেন সেগুলো সম্বন্ধে আমি কিচ্ছু জানি না।
Fine,
What is this?
আমার মোবাইল।
এটা তোমারই অফিসের কোনো ঘনিষ্ঠ স্টাফের মোবাইল। এটা তোমার ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং। ভুল করেও কথাটা ভুলো না।
হুম।
এমনভাবে কথা বলছো যেন আমি অ্যাটম বোমার রিমোট নিয়ে খেলা করছি।
আচ্ছা চিত্রা, এই বস্তুটা ঠিক কোথায় কিভাবে কাজে লাগে তুমি জানো?
মলয়, তুমি বোধহয় আমাকে এখনো সেই আনপড় গাঁওয়ার আগের চিত্রা ভাবো, but please give me a break. আমি কিন্তু আর আগের চিত্রা নই মলয়।
আচ্ছা লেখা, আমি যদি কোনোদিন মা না হতে পারতাম তাহলে তোরা কি ভাবতিস?
ও মা, এ আবার কি কথা? তুমি তো এখন মা হতেই চলেছ, তাহলে মা না হওয়ার কথা কোথা থেকে আসছে?
না মানে ধর যদি আমি মা না হতে পারতাম তাহলে তোরা আমাকে খুব খারাপ ভাবতিস, তাই না?
আমার মা সেই সময় খুব রাগ করেছিল।
কোন সময়?
ওই যে যে সময় ডাক্তারবাবু তোমাকে বলেছিল যে তুমি আর মা হতে পারবে না, যখন মাকে বলেছিলাম মা খুব রাগ করেছিল। গ্রামগঞ্জের মানুষ তো, ওরা ভাবে যে মেয়েদের বাচ্চা হয় না তারা নাকি অপয়া।
অপয়াই তো, আমি সত্যি অপয়া, আমি আমি সত্যি অপয়া।
Kon Kananer Phool.